একত্রিশ টাকা কিনা, একশো টাকা বিক্রি।
কয়েলগুলা প্যাকেজিং হচ্ছে, কয়েল আমাদের নিজস্ব প্রোডাকশনে আসছে। এক কার্টুনে আপনার ছয়শো টাকা লাভ থাকবে। আশি টাকার মালটা আমরা আঠাশ টাকা দিতেছি। সবচেয়ে চাহিদা সম্পন্ন কয়েল। ফার্মের মধ্যে আপনি সন্ধ্যাবেলা ঢুকবেন খামারে, একটা কয়েল জ্বালাবেন, সকালবেলা আবার যায় দেখবেন কয়েল এখনো জ্বলতেছে। এটা হচ্ছে দীর্ঘস্থায়ী একটা কয়েল।
আচ্ছা
সাতশো টাকা বক্স দিব এটা। আইস ললি, আইস বক্স, আইস বার সকল কিছু পাবেন। এক লিটার সরিষার তেল মাত্র দুইশো টাকা। এই পাতা সসটা আপনি খায়া আমাদের কাছে নিয়ে খায়া যদি আপনার ভালো লাগে তাহলে আপনি অর্ডার করেন। সর্বনিম্ন পাঁচ হাজার টাকা পুঁজিতে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবে। বন্ধু বান্ধব নিয়ে খোলা জায়গা আড্ডা দিতেছেন, এটার ধোঁয়াটা আপনার একদম ইনস্ট্যান্ট আপনার ওই জায়গার মশা টশা যা আছে সব খুব দ্রুত আপনার ছড়াই দিবে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। mainul ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। ভাই আমি শুনছি আপনার নাকি আঠাশ টাকায় কয়েল দিচ্ছেন।
আঠাশ টাকায় কয়েল দিতেছে। আঠাশ টাকা শুধু কয়েল না, আঠাশ টাকায় যে কয়েল দিব এটা হচ্ছে মানসম্মত কয়েল। হ্যাঁ, যেই কয়েলে মশা যাবে এবং হচ্ছে লো স্মোক, এরকম কয়েল দিব যে কয়েল শুধু নামে না, কাজেও কাজ করবে। কারণ ভাই মশার উপদ্রব খুব বেশি দেশের মধ্যে এখন, ডেঙ্গু, ম্যালেরিয়া, তারপর হচ্ছে যে চিকুনগুনিয়া, এগুলো বাইরে যেতেছে।
আচ্ছা আচ্ছা,
এই চিন্তা করে আমরা এই যে কয়েল আমাদের নিজস্ব প্রোডাকশনে আসছে, আপনাদের প্রচুর কয়েল আমাদের স্টকে আছে। এই সময়ে স্টক সমস্যা নাই। আপনাদের ফ্যাক্টরিতে দেখবেন যে আমাদের ফ্যাক্টরিতে যে কয়েল আছে আমাদের কিভাবে তৈরি হইতেছে এবং সাথে সাথে ভাই এখন স্টক আউট হয়ে যেতেছে, মাল প্রোডাকশন হচ্ছে আর চলে যেতেছে।
মাশাআল্লাহ। তাহলে আপনার কাছে কি কি কয়েল আছে এবং কেমন দাম, কত পুঁজি লাগবে এই ব্যবসা করতে, সকল বিষয় আমরা জানবো।
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা পুঁজিতে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবে। কি কি প্রোডাক্ট হবে, কি কি প্রোডাক্ট ভাই?
মাত্র পাঁচ হাজার টাকা হইলে হবে?
পাঁচ হাজার টাকায় শুধু কয়েল না, আমাদের কয়েলের সাথে সাথে আমাদের ফুড প্রোডাক্ট, কনজুমার প্রোডাক্ট সব আমাদের কাছে আছে এবং সবগুলো হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি।
আচ্ছা, হুম,
ভিডিও শেষে আমরা ফ্যাক্টরিতে যাব, আপনাকে আমি ফ্যাক্টরিতে কিভাবে প্রোডাকশন হচ্ছে আমরা সব দেখাই দেবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। হ্যাঁ,
আর পাঁচ হাজার টাকা কিভাবে ব্যবসা করবে? এদিকে ভাই বিষয় হইতেছে আমরা যে কয়েলগুলো দিতেছি, হ্যাঁ, এখানে এক দুই তিন চার পাঁচ, পাঁচ ক্যাটাগরির কয়েল আছে।
হুম,
এটার মধ্যে বাংলাদেশ সবচেয়ে ভাইরাল একটা কয়েল হচ্ছে নিমপাতা। এটা সবাই নিমপাতা বলতে অনেকে বোঝায় যে মানে স্বাস্থ্যসম্মত। ভাই কয়েল বলতেই বিষ, কয়েল বলতেই বিষ।
আচ্ছা,
আমার কাছ থেকে কয়েল নেন আর যত ভালো জায়গা থেকে কয়েল নেন, যা থেকে কয়েল নেন, কয়েল রাখতে হবে বাচ্চাদের থেকে এবং যে গর্ভবতী মহিলা আছে, মা আছে, তার থেকে দূরে রাখতে হবে। এবং আপনি সুস্থ মানুষ, কয়েল কিন্তু আপনার সরাসরি যে স্মোকটা আছে, ধোঁয়াটা আছে, এটা ভিতরে যেতে পারবে না, এটা থেকে ভাই দূরে রাখতে হবে কয়েল। এরপরে আমি ব্যবসার কথায় আসতেছি। আচ্ছা ঠিক আছে, কয়েল যেটা এই যে নিম পাতা, বিজনেসে যদি আসি, এই কয়েলটা খুচরা মূল্য দশ টাকা, একটা প্যাকেটে দশটা কয়েল থাকে, একশো টাকা খুচরা মূল্য।
সুন্দর কথা বলছেন। হ্যাঁ, এক প্যাকেটে দশটা থাকে, একশো টাকা। হুম,
এই কয়েলটা আমরা আমরা দিতেছি একত্রিশ টাকা তেত্রিশ পয়সা।
মানে একত্রিশ টাকা কিনা একশো টাকা বিক্রি, এরকম।
এটা এটা খুচরা দোকানদার বেচবে একশো টাকা।
হুম হুম
আমার কাছ থেকে সাপোজ আপনি যদি একত্রিশ টাকায় নেন, এই কয়েলটা বাজারে যেটা আছে, আমি বাড়ায় বলবো না, বাজারে আপনি পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ টাকায় ইজিলি সেল করতে পারবেন, পঞ্চাশ টাকা পর্যন্ত। পঞ্চাশ টাকায় খুচরা দোকানদার নিয়ে সে কত বেচবে? একশো টাকা। তাহলে আপনি আমার কাছ থেকে বিজনেস করতেছেন কত, লাভ করতেছেন কত? বিশ টাকা।
হুম
তাহলে একটা এরকম বক্স বিক্রি করলে, প্যাকেট বিক্রি করলে আপনি কি করতেছেন? বিশ টাকা লাভ করতেছেন।
আচ্ছা।
আর এরকম আমাদের এই যে কার্টনে, একটা কার্টনে প্যাকেট থাকে তিরিশটা, তাহলে তিরিশ, আপনি যদি দৈনিক এক বক্স এক বক্স মাল বিক্রি করলে আপনি তিরিশ গুণন বিশ, এক কার্টনে আপনার ছয়শো টাকা লাভ থাকবে।
হুম নিঃসন্দেহে।
তিরিশ মাত্র কি তিরিশটা এরকম প্যাকেট এক কার্টনে, এক কার্টনে, তাহলে আপনি বিজনেস করতে পারবেন না কেন?
এক এক কার্টন মাল বিক্রি করলে তিরিশ প্যাকেট।
আপনাকে বলেন আপনি। এরকম এই যে এটা আছে তুলসী পাতা, এটার খুচরা মূল্য পাঁচ আট টাকা, এটা খুচরা মূল্য আট টাকা।
হুম হুম হুম
এইটা আমরা দিতেছি আঠাশ টাকায়, আট টাকা আশি টাকার মালটা আমরা আঠাশ টাকায় দিতেছি, অনলি আঠাশ টাকা, আঠাশ টাকা তেত্রিশ পয়সা।
হুম হুম
এইটা সে ইজিলি আপনি এই এই এটা নিয়ে দোকানে পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
ঠিক আছে। হুম
আচ্ছা, তারপরে আসি আমরা এই যে ভাই সবচেয়ে চাহিদা সম্পন্ন কয়েল, বলেন তো ভাই কেন?
আচ্ছা।
সামনে কুরবানির ঈদ, আপনার বাড়িতেও খামার আছে, নারায়ণগঞ্জে অনেক জায়গায় খামার আছে, পুরা বাংলাদেশ জুড়ে খামার, গরুর খামার।
হুম হুম
গরুরে কিন্তু ভাই মানুষের চেয়ে বেশি যত্ন দেওয়া লাগে এখন, কারণ মানুষের চেয়ে গরুর দাম বেশি, সামনে কুরবানির ঈদ, ঠিক আছে? কাউগার্ড কয়েল, এটা শুধু আমাদের কাছে পাবেন আপনি কাউগার্ড। এটার বিশেষত্বটা কি? এটার বিশেষত্ব হয়েছে ভাই, ফার্মের মধ্যে আপনি সন্ধ্যাবেলা ঢুকবেন খামারে, একটা কয়েল জ্বালাবেন, সকালবেলা আবার যায় দেখবেন কয়েল এখনো জ্বলতেছে। এটা হচ্ছে দীর্ঘস্থায়ী একটা কয়েল।
আচ্ছা।
কারণ গরুর কিন্তু আপনার সুগন্ধি দরকার না আতরের মতো, গরুর দরকার কি মশা যাওয়ার দীর্ঘস্থায়ী একটা সময়, ঠিক আছে?
ও হুম
এটা হচ্ছে গরুর জন্য, খামারের জন্য, গরু মুরগির খামারের জন্য এই কয়েলটা আমরা ইউজ করি।
আচ্ছা,
এইটার খুচরা মূল্য পাঁচ টাকা করে, কার্টন পড়বে আমাদের কাছ থেকে, এটাও আবার আঠাশ টাকা করে পড়বে, এক একটা আঠাশ টাকা।
আঠাশ টাকা করে। দারুণ বিষয় এটা, এই যে স্পেশাল গরুদের জন্য বানাইছে আর কি, গরুর জন্য, ঠিক আছে।
হ্যাঁ, হুম হুম হুম।
তো হুম
আর এটা এক কার্টন আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আটশো পঞ্চাশ টাকা দিয়ে কার্টনটা নিতেছেন, বিক্রি করবেন কত আপনি?
আটশো পঞ্চাশ টাকা,
আমি বলতেছি বিক্রি করবেন আপনি পঞ্চাশ গুণন তিরিশ, আটশো পঞ্চাশ টাকা নিয়ে পনেরোশো টাকা বিক্রি করবেন।
এটা স্বাভাবিক, অর্ধ অর্ধ লাভ মোটামুটি।
আচ্ছা, আপনি আর ছাইরা দেন একশো টাকা, চোদ্দশো টাকা বিক্রি করেন, আপনার রোড খরচ আমি ছেড়ে দিলাম একশো টাকা, আপনার কস্টিং সিস্টেম লস, আপনি কি চোদ্দশো টাকা বিক্রি করতেছেন?
হুম
তাহলে ভাই আপনি বিজনেস করতে পারবেন না আমার বলেন তো? না চলার মতো প্রোডাক্ট, শতভাগ চাহিদা সম্পন্ন প্রোডাক্ট, চলতেই হবে, প্রতিদিন চলবে, প্রতি ঘরে ঘরে গ্রামে।
এবং প্রতিদিন চলে, প্রতিদিন।
এই যে এখন কি, এখন ভাই হচ্ছে এই যে আমাদের গ্রামগঞ্জে হচ্ছে বোরো ধানের মৌসুম, প্রচুর মশা মাছি আমাদের বিরক্ত করবে, এটা হচ্ছে এই গরুর খামারের জন্য।
হুম
আচ্ছা, এরপর ভাই এই যে দুর্বার নাইট অ্যাকশন, বাসা বাড়ির কয়েল, ঠিক আছে। এটার খুচরা মূল্য পাঁচ টাকা, এটাও আমরা আঠাশ টাকায় দিতেছি।
হুম আচ্ছা।
এটা বাসা বাড়ির স্পেশালিটি কি ভাই? এটা হচ্ছে লো স্মোক, স্মোকটা অনেক কম, যাতে বাসা বাড়ির মধ্যে আমাদের বাচ্চারা থাকে, মা বোনেরা থাকে, তাদের এই ধোঁয়াটা যাতে ক্ষতি না করে, এই জন্য আমরা লো স্মোক করছি এটারে, ঠিক আছে।
হুম আচ্ছা। হুম
আচ্ছা, তারপরে ভাই এই যে এটা হচ্ছে আমাদের একটা প্রিমিয়াম প্রোডাক্টের মাল, দুর্বার নাইট অ্যাকশন। এটা হচ্ছে অতি দ্রুত আপনার মশাটা একদম যে জায়গায় মানে খোলা, আপনি মনে করেন বন্ধু বান্ধব নিয়ে খোলা জায়গায় আড্ডা দিতেছেন, এটার ধোঁয়াটা আপনার একদম ইনস্ট্যান্ট আপনার ওই জায়গার মশা টশা যা আছে সব খুব দ্রুত আপনার ছড়াই দিবে। তারপর হচ্ছে এটা এটার লং লাস্টিং কয়েল আমাদের এটা।
আচ্ছা, তার মানে আপনি কোনটার কেমন কাজ এই বিষয়গুলো ভেঙে দিচ্ছেন। কেউ যদি এই ভিডিওটা ডাউনলোড করে একজনকে এই দুই মিনিটের তথ্যটা দেয়, আশা করি সেই ব্যক্তি কিন্তু একটা কয়েল না তিনটা কয়েল রাখার চেষ্টা করবে মিনিমাম, তাই না?
হ্যাঁ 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 কারণ আপনি তো এই আমাদের এই গরুর খামারের কয়েল তো আর আপনি, আমি বলতেছি না বাসায় লাগাইতে, বাসার জন্য আমি এটা বানাইছি আপনার জন্য স্বাস্থ্যসম্মত যতটুকু আমরা করতে পারি। আমি প্রথমে বলছি কয়েল মানেই বিষ, আপনি যতটুকু পারেন দূরে রাখেন। এটা আমরা এই জন্য করছি যে লো স্মোক, বাসা বাড়ির মধ্যে যারা বাচ্চা টাচ্চা থাকবে তাদের যাতে ক্ষতিটা সর্বোচ্চ কম হয়, আমরা এইটা এই এই হিসাবে রাখছি, ঠিক আছে ভাইয়া।
নিঃসন্দেহে নিঃসন্দেহে। ঠিক আছে, ওকে, নেক্সট কি আছে? হুম
এইটা হচ্ছে কয়েল। আর হচ্ছে ভাইয়া আমাদের প্রচুর পরিমাণে স্টক আছে, আপনি সারা বছর আমাদের থেকে কয়েল নিয়ে বিজনেস করতে পারেন। যদি চান আমাদের থেকে ডিলারশিপ বিজনেস করতে, আমাদের ডিলার দেওয়ার মতো অ্যাবিলিটি আছে এবং বাংলাদেশে আমাদের প্রায় সতেরোটা জেলায় ইনশাল্লাহ ডিলার আমাদের দেওয়া কমপ্লিট আছে, আপনাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ঠিক আছে, আপনাদের তো আরো অন্য অন্য প্রোডাক্টও আছে।
আচ্ছা ভাইয়া, এরপরে এর চাইতে বেশি বড় হট প্রোডাক্ট নিয়ে আসতেছি। কি হট প্রোডাক্ট?
আচ্ছা।
এই যে ভিডিও করতে আসছেন আজকে, কিন্তু মানে আমিও ঘামতেছি আপনিও ঘামতেছেন, এইটার জন্য এই যে ভাই টেস্টি স্যালাইন,
হুম স্লাইম। ভাই এখন এই যে ধানের সিজন, ঠিক আছে, ধান কাটবে, মানুষের যে কি পরিমাণ খায় হিসাব নাই।
এটার বিকল্প নাই, এটার বিকল্প নাই। এবং এই টেস্টি স্যালাইনটা আমরা বাজার চ্যালেঞ্জ করা সবচাইতে ভালো গুণগত মানে কিন্তু সবচেয়ে ভালো একটা প্রাইস আমি আপনাদের কাস্টমারকে দিব, ঠিক আছে।
আচ্ছা। হুম
কত? আমি আপনাদের সাতশো টাকা বক্স দিব। এটা সাতশো টাকা বক্স, এক এক কার্টুনে, মানে এক কার্টুনের মধ্যে এরকম বক্স থাকবে বারোটা, এরকম বক্স থাকবে একটা কার্টুনে বারোটা বক্স থাকবে।
সাতশো টাকায় বক্স, বারোটা, হ্যাঁ হ্যাঁ,
তাহলে বারো বক্স থাকলে প্রতি বক্স এরকম দাম আসছে আটান্ন টাকা, আটান্ন টাকা, আটান্ন টাকার এই বক্সটা নিয়ে এটা বিশটা থাকে, এটার মধ্যে বিশটা থাকে। এটা আপনি দোকানে ইজিলি সত্তর থেকে পঁচাত্তর টাকা বিক্রি করতে পারবেন।
আটান্ন টাকা কিনে সত্তর থেকে paikari বিক্রি করবে।
এটা paikari, paikari আপনি পাইকারকে দিবেন, পাইকার এটা।
হ্যাঁ।
এবং খুচরা দোকানদার কি বিশটা স্যালাইন একশো বিশ টাকা বিক্রি করবে খুচরা মূল্য।
আচ্ছা।
সে আপনার থেকে আমরা দিব আটান্ন টাকায়, আপনি বিক্রি করেন সত্তর থেকে পঁচাত্তর টাকায়, আর দোকানদার বিক্রি করবে একশো বিশ টাকায়।
হুম
তাহলে আমি আর যদি আপনি যদি দোকানদার হন তাহলে তো কথাই নেই, আমার থেকে আটান্ন টাকায় নেবেন, একশো বিশ টাকায় বিক্রি করবেন।
হুম।
এটা তো একদম সোজা কথা।
আচ্ছা, সবার জন্যই তো এই ভিডিওটা, যেন সবাই এই সুযোগ সুবিধাটা পায়।
হ্যাঁ, এইটা সুযোগটা আমরা দেখি, আপনার ভিডিও দেখা যারা আসে এদেরকে আমরা এক কার্টন মালও দিয়ে থাকি, যেটা সত্যি কথা। আমরা কাউরে ফিরাই দেই না, আমাদের বলে আমরা mainul ভাই চ্যানেল দেখে আসছি, আমরা এক কার্টন মাল হলে দিয়ে দিই, কোনো সমস্যা নাই।
মাশাআল্লাহ।
এবং আমাদের রিটার্ন পলিসিও আছে, সব ধরনের প্রোডাক্ট রিটার্ন পলিসি আছে, সমস্যা নাই, ঠিক আছে।
হুম
এগুলা ভাই আমাদের সব কটা করে আপনি টেস্টি স্যালাইন পাবেন, হিউজ কালেকশন আছে। আমি আপনাদের এরপরে ফ্যাক্টরিতে নিয়ে যেতেছি ভিডিও শেষে।
হুম। আচ্ছা,
এছাড়াও ভাই আমাদের কাছে ফুড প্রোডাক্ট, এই যে যেটা আছে আইসতলি, আইস পপস, আইস বার, বাচ্চাদের আইসতলি, আইস পপস, আইস বার সকল কিছু পাবেন। এগুলার কার্টন পড়বে পাঁচশো চল্লিশ টাকা, ছয়টা থাকবে, এরকম নব্বই টাকা পড়বে। এরকম বক্স পড়বে নব্বই টাকা, নব্বই টাকা পড়বে।
এক এক বক্স নব্বই টাকা। হুম।
এটা খুচরা দোকানদার দুইশো টাকা বিক্রি করে, নব্বই টাকার জিনিস দুইশো টাকা।
বাহ।
আর সাইফুল এই mainul ভাই, আমরা কিন্তু কোনো প্রোডাক্টে আমাদের গুণগত মান নিয়ে কোনো কম্প্রোমাইজ করি না। আপনার চ্যানেলের মাধ্যমে ভিডিও যাইতেছে, সারা বাংলাদেশ দেখতেছে, গ্রামগঞ্জে যত রোলার এরিয়া আছে আমাদের কাস্টমারগুলো মূলত হইতেছে আপনার ভিডিও দেখা যারা হচ্ছে ঢাকার বাহিরে ব্যবসা করে, এরা আমাদের থেকে সুবিধাটা সবচেয়ে ভালো পায়।
হুম
কারণ ওইখানে তারা যদি paikari মাল নিতে চায় ডিলারশিপ নিয়ে, তারা আমাদের থেকে অনেক বেশি রেটে মাল নেয়, আর সরাসরি আমাদের থেকে ফ্ল্যাট রেটে মাল নিলে এরা খুব ভালো একটা প্রাইসে মাল নিতে পারে। এছাড়াও আপনি আমাদের যে সরিষার তেল আছে, এই যে ভাইয়া এটা সরিষার তেল, এটা আমাদের হচ্ছে এই সরিষা বাড়ির জামালপুরের ওখান থেকে আমাদের আমদানি করা একটা প্রোডাক্ট এই সরিষার তেল।
হুম।
এটা আমরা প্রতি লিটার দিতেছি মাত্র, গরম সিজনে এটা একটা অফার, এটা আপনার ভিডিওর কাস্টমারের জন্য অফার, মাত্র দুইশো টাকা।
দুইশো টাকা।
এক লিটার সরিষার তেল মাত্র দুইশো টাকা।
বাহ বাহ বাহ।
গ্রেড নিয়ে কোনো কম্প্রোমাইজ নাই, বাসায় খাই, আপনাকে একটা দিয়ে দিব আজকে
হুম।
একদম সিল করা,
ও চমৎকার।
ঠিক আছে
আচ্ছা, এখন কথা হচ্ছে আপনি একবার নিয়ে নিজে ব্যবহার করবেন, তারপরে আপনি মার্কেটে দিবেন। সব প্রোডাক্টের ব্যাপারে কিন্তু আপনি এই জিনিসটা চিন্তা করবেন, যখন আপনার ফ্যামিলিতে আপনি ব্যবহার করতে পারবেন তখন আপনি আরেকজনের ফ্যামিলিতে দিতে পারবেন, মন খুলে কথা বলতে পারবেন। কারণ আমার মনে হয় যে প্রোডাক্টগুলো দেখাইছি এগুলো সবই মানসম্পন্ন প্রোডাক্ট, এখানে কোনো ধরনের আপনাদের কষ্ট পেতে হবে না যে ভাই আমি আসলে কি বিক্রি করতেছি। এটা বলা চলে যে ভাই যেহেতু বহুদিন যাবত আপনাদের সাথে ব্যবসা করতেছে এবং আমাদের চ্যানেলের মধ্যে প্রচার করতেছে, ভালো না হলে কিন্তু এই পর্যন্ত আসতে পারতেন না, তাই না?
না ভাই? ইনশাল্লাহ আপনাদের দোয়া আছে। এছাড়াও এই যে আমাদের এই যে সস আছে, আমাদের গ্যালন সস আছে, আমাদের ফুড কনজিউমার প্রোডাক্ট আছে, এই যে সস আছে, আপনি চাইলে আপনি আমাদের থেকে এরকম একটা পাতা অর্ডার করেন, আমাদের সসের আপনি ক্যাটাগরি দেখেন, আপনি খাইয়া দেখেন যে সস কেমন, আপনি একটা খাইয়া দেখবেন যে সসের কি কোয়ালিটি।
হুম হুম। আচ্ছা। হুম। আমার ভাই একটু খেয়ে দেখাক, হ্যাঁ, যে কেমন কোয়ালিটি, এই জিনিসটা একটু দেখানোর জন্য।
এই সসটা, এই পাতা সসটা আপনি খাইয়া আমাদের কাছে নিয়ে খাইয়া যদি আপনার ভালো লাগে তাহলে আপনি অর্ডার করেন, আমার কোনো সমস্যা নাই, ঠিক আছে?
হুম। আচ্ছা। হুম হুম।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
এই সসটা কিন্তু এখন যেহেতু গরমকাল প্রচুর চলবে, প্রচুর। হ্যাঁ ঠিক আছে, এবং সব কিছুতে চলে, সব কিছুতে।
আর হোটেলের জন্য ভাই, আর mainul ভাই হোটেলের জন্য আমাদের কাছে এখন হচ্ছে আপনি তাড়াতাড়ি আইসা পড়ছি তো, হোটেলের জন্য রেস্টুরেন্টের জন্য আমাদের গ্যালন সস আছে, পাঁচ লিটারের গ্যালন সস, পাঁচ লিটারের গ্যালন সস যেটা আছে এটা আমাদের ফোন দিবে, আমি এটা রেটটা বললাম না, হ্যাঁ সবচাইতে সুন্দর একটা প্রাইস দিব আমরা, এটা আমাদের আপনার কাস্টমাররা ফোন দিবে, সবচেয়ে সুন্দর প্রাইস দিব আমরা গ্যালন সসের মধ্যে।
হুম হুম ওকে, এখন কথা হচ্ছে আপনার কাছে কিভাবে আসবে, লোকেশনটা কি?
আচ্ছা, আমাদের কাছে আসতে হলে dhaka চিটাগাং মহাসড়কের মাতুয়াইল মেডিকেল সাদ্দাম মার্কেট, এখানে আইসে আমাদের নাম্বারে কল দিলে আমাদের প্রতিনিধি যায় আমাদের অফিসে নিয়ে আসবে।
ওকে ঠিক আছে, তাহলে আর কথা বাড়াচ্ছি না, যাদের প্রয়োজন তারা তো চাইলে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনও নিতে পারবে।
হ্যাঁ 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 আমাদের কন্ডিশন কুরিয়ারে মাল নেওয়ার ব্যবস্থা আছে। সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের বেশিরভাগ কাস্টমার হচ্ছে কিছু টাকা আমাদের অ্যাডভান্স পাঠিয়ে দিলে আমরা মালটা তাদের কন্ডিশনে পাঠিয়ে দিই।
ওকে, তাহলে আমরা আপনার ফ্যাক্টরিতে গিয়ে ভিডিওটা শেষ করবো। হ্যাঁ ওকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। চলেন তাহলে ভাই। mainul ভাই, এই যে আপনাকে যেটা বলতেছিলাম, আমাদের এই যে দেখেন এই আমাদের ফ্যাক্টরিতে হ্যান্ড ম্যানুয়ালি আমাদের এই কয়েলগুলা প্যাকেজিং হচ্ছে, এগুলো সব অর্ডারের মাল, আজকে চলে যাবে, আজকে বিকালে চলে যাবে।
হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ এখান থেকে প্যাকেট এভাবে হয়ে চলে যায় নাকি?
এগুলা হচ্ছে হ্যাঁ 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 এগুলা প্যাকেট হয়ে আমাদের হচ্ছে কুরিয়ারে চলে যেতে সব মাল, এগুলো সব ঢাকার বাইরে যাবে সব মাল লাগে।
আচ্ছা, ও একটার পর একটা স্টেপ বাই স্টেপ সাজানো আছে।
এই যে আমাদের হিউজ স্টক আছে।
হ্যাঁ
হ্যাঁ আজকে হচ্ছে আজকে প্রোডাকশন আরো কম হচ্ছে, আসলে আমাদের পরিষ্কার করার কাজ চলতেছে, হ্যাঁ কেমিক্যাল যেটা ছিল ওগুলো পরিষ্কার করার কাজ চলতেছে জালির জালির মধ্যে থেকে এগুলো, হ্যাঁ ওগুলো হচ্ছে এগুলোর মধ্যে আমাদের ওই যে কয়েলটা চুল্লির মধ্যে দেওয়া হয় শুকানোর জন্য, ড্রায়ারের মধ্যে দেওয়া হয়।
হ্যাঁ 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 ওই কালোগুলো কি ডাইস? হ্যাঁ কয়েলগুলো থাকে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই যে দেখেন কি স্টক দেবেন, হিউজ স্টক আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
স্টক নিয়ে কোনো সমস্যা নেই। সামনে গরম তো এখন হচ্ছে, এখনই সময় আমাদের কয়েল বিজনেসের এখন হচ্ছে সবচেয়ে সর্বোচ্চ চাহিদা থাকে গরমের সময়।
হুম আচ্ছা আচ্ছা,
গ্রামে এই বড় সিজনে মশা টশা
হুম ওই ফ্যান ফ্যান দিয়ে এটা কি মানে ড্রাই করার জন্য কাজ চলে না?
এটা না না এটা হচ্ছে আমাদের ফ্যাক্টরি থেকে যে আমাদের দূষিত বাতাসটা আছে ওইটা আমরা আউটলেট করে দিই ফ্যানের মাধ্যমে, আউটপুট ওই দিক দিয়ে চলে যায়।
হ্যাঁ আচ্ছা, পরিবেশ তো খুব সুন্দর দেখলাম।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। এই যে ভাই আমাদের স্টক, আপনি স্টকটা দেখেন, এই যে আমাদের স্টক আছে আলহামদুলিল্লাহ, হিউজ স্টক আছে।
হুম হুম আচ্ছা
এগুলো হচ্ছে, এগুলো ভাই আপনি রাত্রে আসলে আর দেখবেন না, এগুলো চলে যাবে ভাই ইনশাল্লাহ, গাড়ি আসতেছে চলে যাবে।
ওকে, তো আসলে দেখাইলে অনেক দেখানো যায়, আজকের মতো আমরা শেষ করতে চাচ্ছি। প্রচুর আইটেম আছে, যারা আসলে দেখছেন আমাদের মানে হচ্ছে এই ভিডিওতে নাম্বার আছে, ভাইদের সাথে যোগাযোগ করে সরাসরি আপনারা এসে প্রোডাক্টগুলো নিতে পারেন এবং চাইলে কুরিয়ারের মাধ্যমে দেখেন বিভিন্ন ব্র্যান্ড আছে, যেই ব্র্যান্ড আপনার খুশি এখান থেকে আপনি নিয়ে ব্যবসা করতে পারেন। সে প্রত্যাশা আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।